বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি একটা ভাই আসছে ভালোবাসার কানে অনেক দূরে থেকে আমার এখানে বেড়াতে ভাইকে আসতে বলছিলাম বন্ধুরা কিভাবে আসছে আপনারাও আসতে পারবেন বেড়াতে আসবেন সবাই যারা আমার ভিডিও দেখেন সবার নামে আমি মামলা করব আপনারা সবাই আমার বাসায় আসবেন এই মনের আদালতে আপনাদের মামলা করবো যেরকম ভাইয়ের নামে করছি ভাই অনেক দূরের থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমাকে ভালোবাসে

রাজু খানকে দেখে রাস্তাঘাটে সেখানে উন্নয়ন মূলক অনেক কাজে জড়িত আসলে দেখে আমি আসলে ভারত রাজু ভাই আসলে আমি মনে করি একজন রাজু ভাইয়ের মতো মানুষ যদি প্রতিটা

আরো আরো ভালোভাবে আরো উন্নত কাজ করতে পারাশোনা করতে চেষ্টা করি আরো ভালোবাসা দিতে পারি нимиও দিতে পারে সেজন চেষ্টা করি মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য যাতে মানুষ খারাপ না বলি যতদিন পৃথিবীতে বাসবো মানুষ যাতে বলতে পারে আল্লাহর লোকটা কত ভালো মরার পরেও যেন বলতে পারে আল্লাহর লোকটা কত ভালো ছিল কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেক বেঁচেছি এরকম কথা কেউ না বলুক এমন সবার মন রক্ষা করা সম্ভব না দর্শক বন্ধুরা যদি কেউ আমার উপরে কষ্ট পেয়ে থাকে ক্ষমা করে দিবেন আপনারা আসেন আমার বাসায় একটা ডেট দিব ডেট আপনারা আসেন আপনাদের নিয়ে সবাই এক জায়গায় এক জায়গায় মিলে আমরা ডাউল ভাত খায় অন্তত ওকে নিজের কাছে ভালো লাগবে আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আমার বাসায় আসবেন এক জায়গা বসে একটু সময় নিয়ে আসবেন দুই চার পাঁচ দিন বেড়াবেন এক জায়গা বসে ডাউল ভাত খাবো অন্তত ওকে আত্মায় শান্তি পাবো আর আসলে আপনি অনেক দূর থেকে আইছেন আপনার অনেক কষ্ট হয়েছে অনেক কষ্ট করে আসছেন আপনাকে আমি টাকা পয়সা দিলে আপনি নেবেন আমি জানি আপনাকে একটা জিনিস যদি দিই আপনি কি নেবেন ইনশাআল্লাহ উপহার দিব আমি উপহারটা কি পাঁচশো টাকা এবার কপাল ভালো হইলে আপনি পাঁচ হাজার দুই হাজার এক হাজার সর্বনিম্ন ধরেন মানে একশো টাকার নিচে নাই সর্বোচ্চ দশ হাজার টাকা এখন দেখি আপনার কপালে কি আছে এখন বুঝতে শুনি একটা উঠা।

এই দশ হাজার টাকা যদি আপনাকে এমনি আমি দিয়ে দাও আপনি কি নিতেন না কোনদিনও নিতেন দশ হাজার টাকা এটা আপনাকে দিছি আমি আপনার ছোট ভাই আপনি কিন্তু পাইছেন একশো টাকা পাইলো আপনার নিতে

মাগুরা জিনাই কুষ্টিয়া তারপরে আপনার নওগাঁ মানে কয়েকটা জেলা নিয়ে কাজ করবো বাড়ি আসতে আমাদের ধরেন দশ দিন বারো দিন সময় লাগবে সেই ক্ষেত্রে একটা ভাই যদি এসে আমাকে না পায় আসলে আমি কষ্ট কষ্ট আর আমাদের ফোনে অপরিমাণ ফোন আসে আমরা প্রথমে ফোন রিসিভ করতে পারে আপনি আমাকে প্রথম মানে কয় টাকা দিয়েছিলেন আমার ফোনে আপনি যোগাযোগ করবেন প্রথম কয় টাকা দিয়েছিলেন একশো টাকা আমি ফোন পাঁচশো টাকা ফোন দিয়েছিলাম ঠিক আছে এখন আমাদের সাথে ভাই যে নাম্বার পায় সেই ফোন দেয় যে নাম্বার পাবে সেই আমাদের ফোনে ফোন দিবে এখন আমি কিভাবে বুঝবো যে এই লোক পিছনে আমি কথা বলবো এই লোক আমার বাড়িতে আসবে যে মানে নাম্বার পাবে সেই ফোন দিলে নাম্বার গুলো আছে কিনা সেটা মানে সেও রাজ জন্য যে আপনি আমার আমার মাধ্যমে হয়তো বিয়ে শাদী করবেন হয়তো আপনি আমার বাসায় বেড়াইতে আসবেন কিন্তু এটা কিভাবে বুঝবো সিওর এই জন্য আমরা অসহ্য এই কথাটা বলছি যে পাঁচশো টাকা আমাদের দিকে আসে আগে অ্যাডভান্স করবেন এখন আপনি যতটুকু দেখলেন না আমাদের ভিতরে কোনো সিটারি বাট পারি না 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 আপনি প্রশ্নে আসেন এটা কি সিটারি বাট পারি কোন প্রশ্নে আসেন না এটা আসলে একটা সেবামূলক প্রতিষ্ঠান আমি মনে করি আমরা যে বাংলাদেশের মধ্যে এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠান আমার আছে বলে আমার মনে হয় না আমি দেখেছি আপনাকে অনেক জায়গায় মানে টাকা পয়সা ছাড়াও বিয়ে করে দিতে পারে টাকা পয়সা দিয়ে বিয়ে আল্লাহ আল্লাহ খুশি হয়ে যায় মানুষ তো খুশি হয় যে বিয়ে করে যাদের বিয়ে দেন সে তো খুশি হয়ই কিন্তু আল্লাহ খুশি হয়ে যায় এখানে আল্লাহ রাজি হয়ে যায় দুনিয়ার মানুষও রাজি হয়ে যায়

এক আল্লাহ ছাড়া তাদের কেউ আছে কেউ নাই সেই ক্ষেত্রে এই যে কাজগুলি আমরা করি তাহলে কাজগুলি কি ভালো করি না খারাপ করি আপনি কোন দিকে বলেন অনেক ভালো কাজ আসলে কি বলবো বলার কোনো ভাষা নেই এটা এত ভালো কাজ এত উপকার হয় দেশের জাতির এত উপকার হয় সেটা বলে শেষ করতে পারব কিন্তু আমাদের একটা সমস্যা আছে সেটা আপনাদের বলি সেটা হলো কি ধরেন আমার ধরেন এখন শুধু শুধু দুই হাজার এখন দুই হাজার লোক যদি একদিনই ফোন দেয় কতটা সম্ভব না সম্ভব না প্রতিদিন যদি পঞ্চাশ জনের সঙ্গে কথা বলি পঞ্চাশ জন ভাই ব্রাদার সঙ্গে কথা বললে তাও আমাদের প্রায় দেড় মাস সময় লাগে হ্যাঁ চল্লিশ দিন সময় লাগবে পঞ্চাশ জনের সঙ্গে কথা বলা টাপ ব্যাপার আর অনেকে বলে কি হুটাট করে ভাই একটা আমার নাম্বার দেন কথা বলে দিবে এখন আপুদের কথা আমার নাম্বার ভাই একজনকেই দিলেন আগে তাকে দেখাবেন যদি ভালো লাগে তার নাম দেশের বাড়ি শিক্ষা যোগ্যতা সব আমাকে বলবেন বলার পরে ভালো লাগলে আমার নাম্বার তাকে দিবেন একটা ভাই বিষয় যদি দশজন আপুর সঙ্গে আলাপ করি কথা বলি একটু সময়ের ব্যাপার আছে অবশ্যই আছে না বলা সেই ক্ষেত্রে একটা দোকানে আপনি চকলেট কিনতে যাবেন চকলেটের দাম 1 টাকা যদি মনে করেন যে আমি যাব এক মিনিট সময় লাগবে কিনে নিয়ে চলে আসব আপনি যাই যদি ওই দোকানে দেখেন আপনার মতো 1000 লোক ওই দোকানে ভিড় করছে তাহলে দোকানদার চেষ্টা করবে যত দ্রুত পারি আমার কাস্টমারকে বিদায় করার জন্য কিন্তু যে আগে গেছে তাকে আগে দিবেন না যে পরে আইছে লাস্টে তাকে আগে দিবেন যে আগে আসে তাকে আগে আমরাও যদি আমার আপন ভাইও আমার কাছে আসে আমি চেষ্টা করি যে আমার কাছে আগে আইছে তারপরে যে ধরেন দশজন আমার কাছে আইছে আগে এক নম্বর দুই নম্বর তিন নাম্বার কিন্তু যে ওই যে তিন নম্বর বাদ দিয়ে যে দশ নম্বরে কাজ করব এরকম সিস্টেম আমার কাছে নাই তবে একজন লোক আমার কাছে আইছে চেষ্টা করি একজন লোককে যেন দ্রুত ভালো কিছু উপহার দিতে পারি এটা ডাক্তারের কাছে কিন্তু এটা রুবি গেলে সর্বোচ্চ চেষ্টা করে তাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য তাকে ভালো করার জন্য একটা উকিলের কাছে যদি কোন মক্কেল যায় সে চেষ্টা করে যে মক্কেলে যেভাবে জামিন দিতে হবে তা না হলে তার কাছে রুগী যাবে যাবে না আমাদের কাছে যদি আমরা মানুষকে ভালো কিছু দিতেই না পারি তাহলে আমাদের কাছে কেউ আসবে আজকে আমি ধরেন একটা মানুষ আমার কাছে আইছে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে তার জায়গা তো আমি ওইতে হতো অনেক স্বপ্ন নিয়ে আইছে যদি তার স্বপ্ন বাস্তব করতে পারি তার মাধ্যমে পাঁচজন পাবো পাবো না আমরা যদি সিটারি বাট পারি করতাম ক্যামেরার সামনে আসতাম

মানে আপনার বিটার বউর সাথে ভালো সম্পর্ক বানাইয়া চিন্তা করতেছে যে আমি যে সুন্দরী বউ পাইছি বউ পেয়ে আপনার ভুলে গেছে আপনার যে ওয়াইফ তাকেও ভুলে গেছে এবার চিন্তা করতেছে এরকম বউ চলে গেলে বউ আর কিন্তু কখনো কি একটা বার ভেবে দেখেছে মানুষ যে মা বাবা চলে গেলে জীবনে আর পাবো না বউ চলে গেলে সকালে আসবেন বিকালের মধ্যে আপনাকে বউ দিতে পারবো আপনার এলাকায় আমার মতো অনেক রাজু খান আছে তাদের মাধ্যমে বিয়ে শাড়ি করা সম্ভব কিন্তু মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর পাবে তাই যদি কেউ এমনটা ভাবেন যে ঘরে সুন্দরী বউ আছে এরকম বউ চলে গেলে বউ আর পাইতাম না সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাচ্ছেন মা বাবাকে কষ্ট দিচ্ছেন তাদেরকে বলি তারা আমার কাছে আসেন ফ্রিতে বিয়ে করাই দেবো কোনো টাকা পয়সা লাগবে না আরো তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব কথা দিলাম চ্যালেঞ্জ থাকলো অপেন ভাবে এইভাবে ক্যামেরার সামনে কেউ বলতে পারবে না ভাই বুকে হাত রেখে বলতে পারি ভাই একদিনের মধ্যে বিয়ে করাই দেবো কিন্তু আমাদের এখানে সদস্য আছে সেই কারণে আমরা সিরিয়ালি কাজ করতেছি প্রতিদিন কি পরিমাণ আপুরা ফোন দেয় আপনাদের বলে বুঝাইতে পারবো না তবে আমরা কোনো আপুদের কাছে টাকা পয়সা নাই না তবে একটাই দাবি আপনাদের কাছে ভাই কিউ দয়া করে মা-বাবাকে কষ্ট দিবেন না মা-বাবাকে ভালোবাসবেন আর এই ভাই কিন্তু আমার ভিডিও শেয়ার করছে অপরিমম অপরিমেন শেয়ার করছে ভাই বাইকে মন থেকেই ভালোবাসি ভাই তো এমন কোন ভিডিও নাই যে ভাই শেয়ার করে নাই তাকে আমি পার্সোনাল ভাবে আমার বাসায় আনছি আর যারা ভিডিও শেয়ার করেন আপনাদের কো আনবো আসলে একটা কথা বলি আমরা বাংলাদেশের বাঙাল ভালোবাসার কাঙাল রে পয়সা দিয়ে যায় না কেনা মন একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন কেন বলছি একটা কথা শুনেন ভাই যদি আমাকে এখন বলে পাঁচ লক্ষ টাকা দিব আমাকে বিয়ে করায় দিতে হবে সম্ভব না ভাই কিন্তু বিয়ে করতে আসেনি ভাই আইসে কি জন্য ভাই আমার ভিডিও দেখি ভাল লাগে ভাই এই সব কাজে ভাইও উদ্যোগ নিবে তার এলাকা মসজিদ মাদ্রাসা আছে ভাইও এই সব কাজ করে ভাই আমার একটা দেখার জন্য আসছে ভাইরে এখানে মসজিদ মাদ্রাসা আছে আমরা এখানে যাব ইনশাআল্লাহ তাদেরকেও আমরা যতটুক পারি যদি আল্লাহ বাঁচায় রাখে অল্প দিনের মধ্যে যাব ওইখানে যে সাপোর্ট করব তা বন্ধুরা আপনারা যারা আমাকে ভালোবাসেন ভিডিও শেয়ার করবেন মেসেঞ্জারে কথা হবে এইবার সাথে কিন্তু আমার প্রথম 500 টাকা অ্যাডভান্স করছে সদস্য তারপরে অনেক সময় ফোন দিয়ে পায় নাই এবার কি করছি ভাইকে ভাই আমার ভিডিও শেয়ার করতে মেসেঞ্জারে বার সাথে আমার কথা হয় প্রতিটা ভিডিও শেয়ার করে তার প্রতি অন্যরকম একটা খেয়াল আরো কিছু লোক আছে যেরকম জাহিদুল ভাই আছে প্রতি ভিডিও শেয়ার করে কবিরুল ভাই আছে তারপরে কখন ভাই আছে আর এরকম অনেক লোক আছে আসলে সবার নাম বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে ভিডিও শেয়ার করে এদেরকে আমরা টার্গেটে রাখি যে এদেরকে আমরা যতটুকু পারি ভালো কিছু উপহার দেবো দ্রুত কাজ করবো তাদের জন্য ভাই আসলে যদি আপনি অনেক সময় ফোন রিসিভ করতে পারিনি তারপরও কষ্ট পেয়ে থাকেন ভাই ক্ষমা করে দিবেন কারণ ব্যস্ত থাকি হ্যাঁ

যারা দুই নম্বর আসামি ভিডিও কমেন্ট করেন তিন নম্বর আসামি যারা ভিডিওতে লাইক করেন তারা তিন নম্বর আসামি তো বন্ধুরা আপনারা আমাদের বাড়িতে আসবেন আপনাদের নামে মামলা করব এই মনের আদালতে বাইকে যেরকম মামলা করে আনছি মনের আদালতে মামলা করব অবশ্যই আপনারা আসবেন আসলে আমরা এক জায়গা বসে ডাউল ভাত খাবো আসলে অনেক ভালো লাগবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য যদি মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন অনেকে হয়তো মা বাবাকে ভালোবাসবে এই এই ভিডিও দেখার পরে সুন্দরী বউ পেয়ে কষ্ট দিবে না মা বাবাকে অনেকে হয়তো ফিরে আসবে একশো জনে যদি ভিডিও দেখে একজন কি আসবে না এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষে দেখবে এক দুইজন আসবে বন্ধুরা আপনারা ভিডিওটা অনেক সময় ধৈর্য সহকারে দেখলেন অনেক অনেক ধন্যবাদ যদি কোন অন্যায় করে থাকি আমি আপনাদের ছোট ভাই আমাকে ক্ষমা করে দিবেন যতটাই পারি আপনাদের পাশে থাকব। কেউ আমাকে ভুল বুঝবেন না যারা আমার সদস্য আছেন সবার কাজে আমি করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য